হেডফোন বা অন্য হিয়ারিং ডিভাইস, পাওয়ার ব্যাংক, চার্জার, মেকআপ বক্স, বৈদ্যুতিক সামগ্রী, কাগজ নিক্ষেপ করা যায় এমন কোনো কিছু নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করা যাবে না।
দর্শক, স্বাগত জানাচ্ছি সিটিজি পোস্টের ফেসবুক লাইভে। আমি তাফিম আলমগীর এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়ামে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আপনারা জানেন অল্প কিছুক্ষণের মধ্যে ireland এবং বাংলাদেশের মধ্যেকার প্রথম টি-20 চট্টগ্রামের মধ্যে যেটি অনুষ্ঠিত হবে সেটি অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এবং দর্শকরা এই পর্যায়ে তারা মাঠমুখী।
অযথা কেউ একটার মধ্যে নিষিদ্ধ, অন্য কেউ প্রবেশ করতে পারবে। যা যা নিয়ে স্টেডিয়ামে প্রবেশ নিষিদ্ধ: ক্যান, বোতল, খোলামেলা খাবার, সিগারেট, দেশলাই, লাইটার, ছুরি,
আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমার আশপাশের জায়গা জুড়ে দর্শকরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন। চট্টগ্রামে এটি ireland এর বিপক্ষে প্রথম টি-20 শুরু হতে যাচ্ছে। এর আগে একটি টি-20 সিরিজ চট্টগ্রামে হয়েছিল, যেটিতে bangladesh 2-1 ব্যবধানে সিরিজ জয় করেছিল।
ব্যানার, ব্যাট, ক্যামেরা, কয়েন, তালা, লাঠি, লাঠিসহ পতাকা, চার্জার, মেকআপ বক্স,
এবার সেই চট্টগ্রামের মাঠেই মুখোমুখি ireland এর বিপক্ষে bangladesh. এবার অবশ্য নতুন bangladesh বলা যায় টি-20-তে, যে টি-20-তে দীর্ঘদিন যাবৎ bangladesh একটু দুর্বল বলে শোনা যাচ্ছিল, সেই দুর্বলতার জায়গা অনেকখানি কাটিয়ে উঠেছে বলা যায়। যেহেতু আমরা দেখেছিলাম গত উইন্ডিজের বিপক্ষে সিরিজটি শুরু হওয়ার আগে বেশ একে একে 4টি সিরিজ তারা জয় পেয়েছিল। তো সে জায়গায় শুধুমাত্র সর্বশেষ যেটি চট্টগ্রামের মাঠেই টি-20 সিরিজ হয়েছিল, সেই সিরিজে তারা ভালো করতে পারেনি, 3-0 ব্যবধানেই হেরেছিল। আমি দেখতে পাচ্ছি বেশ কিছু দর্শকরা তারা প্রবেশ করছেন। আমি যদি কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করি, ভাই একটু কথা বলার চেষ্টা করছি, ভাই একটু জানার চেষ্টা করবো আসলে আপনারা কোথা থেকে এসেছিলেন এবং আজকের খেলা নিয়ে আপনাদের কি প্রত্যাশা?
ভাই, আমরা আসছি হাটহাজারী থেকে।
টিকিট পেয়েছেন,
হ্যাঁ, আমরা অনলাইনে টিকিট কাটছি আগেই।
তো আজকের খেলা নিয়ে কি প্রত্যাশা করছেন?
আমরা মাঠে আসছি মূলত উপভোগ করার জন্য। এখন আশা করছি জিতবে, বাকিটা দেখি কি হয়।
একটা বিষয় হচ্ছে মাদ্রাসার ছেলেরা নাকি মানে ক্রিকেটে ভালো হয়, আপনি ক্রিকেটার হিসেবে কেমন?
ও আচ্ছা, যাই হোক, ক্রিকেটে তেমন ফোকাস করাইনি, ছোট থেকেই পড়াশোনায় ব্যস্ত ছিলাম। আছে অনেকের অনেক প্রতিভা আছে, এখন যারা যেই লাইনে পড়াশোনা করে তাদের তো সেটা নিয়ে ব্যস্ত থাকতে হয়, তাদের আসলে ক্রিকেটে ফোকাস করার মতো সুযোগ হয় না।
আজকের খেলায় নির্দিষ্ট করে কারো উপর নজর থাকবে কিনা কোনো প্লেয়ার?
না, তেমন কোনো ইয়ে নেই।
জয়টাই আসল।
জি।
ঠিক আছে দর্শক, শুনছিলাম কিছু যে সকল দর্শকরা এখানে মাঠে প্রবেশ করছিলেন তাদের কাছ থেকে বলছিলেন যে আজকের ম্যাচে bangladesh জয় পাবে, সেটা তারা প্রত্যাশা। আমি যদি আরো কয়েকজনের সাথে কথা বলি, ভাইয়া একটু জানার চেষ্টা করবো আসলে আপনারা কোথা থেকে এসেছিলেন এখানে খেলা দেখার জন্য এবং আজকের খেলা নিয়ে কি প্রত্যাশা?
আমি এখানে থাকি, চট্টগ্রামে পড়ালেখা করি, চট্টগ্রাম সিটি কলেজে। আমার বাসা হচ্ছে অলংকার। আমি এখানে খেলা দেখতে এসেছি আজকে ফার্স্ট টাইম।
আজকের খেলা নিয়ে মানে ফার্স্ট টাইম কি কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা দেখতে?
আজকে বলতে bangladesh আর ireland এর অনেক, ireland একটা ভালো দল, ওইখানে হ্যারি টেক্টর, চ্যাম্পার, স্টার্লিং আছে, ওরা অনেক ভালো ব্যাটসম্যান, ভালো করে। বাট আমি ওদের খেলাটা আমার ভালো লাগে, ওরা বিভিন্ন লিগে খেলে তো এই জন্য ireland এর লোক। আর bangladesh এ এখনকার মধ্যে অনেক ভালো পারফরমেন্স করে, লিটন দাস, ইয়ারে আরো অনেক, তানজিদ হাসান তামিম, এরা অনেক ভালো খেলে। ওদের ব্যাটিং দেখলে অনেক ভালো লাগে।
ধন্যবাদ। দর্শক, শুনছিলাম একজন দর্শকের কাছ থেকে, তিনি বলছেন যে লিটন দাস সহ বেশ কিছু প্লেয়ারের উপর আলাদা করে তাদের নজর থাকবে, অর্থাৎ তাদের খেলা উপভোগ করার জন্য মূলত এখানে আসা। আমি যদি একটু মাঠটা দেখানোর চেষ্টা করি, যে স্টেডিয়াম, যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম এবং তার ঠিক সামনেই এই হচ্ছে বর্তমান সর্বশেষ পরিস্থিতি। এবং এখানে অল্প কিছুক্ষণ পরে মাঠে শুরু হবে খেলা এবং সেই খেলাকে ঘিরেই চট্টগ্রামের যে সকল দর্শকরা বিভিন্ন জায়গা থেকে আসছেন এখানে খেলা দেখার জন্য। আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে কুমিল্লা থেকেই বেশ কিছু দর্শক একসাথে বন্ধু বান্ধবরা তারা চলে আসছেন খেলা দেখার জন্য। এবং এই জায়গাটায় একটা সময় এখানে কোনো এই যে ব্যারিকেডটা দেখতে পাচ্ছেন সেরকম কোনো ব্যারিকেড আগে ছিল না, সেটি এবার করা হয়েছে। যেহেতু লাস্ট ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে টি-20 সিরিজটা হয়েছিল সেখানে প্রথম ম্যাচে একটু গন্ডগোল সৃষ্টি হয়েছিল, বেশ কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটেছিল। তার প্রেক্ষিতে এই যে ব্যারিকেডটা দেখতে পাচ্ছেন এটি তারপর থেকে এখানে করে দেয়া, অর্থাৎ যে সকল দর্শকরা 2 নম্বর এবং 3 নম্বর গেট দিয়ে 4 নম্বর গেট দিয়ে যারা প্রবেশ করছেন তাদের জন্য এই হচ্ছে গেট। এবং অপর পাশে যেটি রয়েছে একদম মেন গ্যালারি, যারা 1 নং গেট দিয়ে প্রবেশ করবেন তাদের জন্য হচ্ছে এটি পথ। এটি যেভাবে বাঁশ দিয়ে এখন একটি ব্যারিকেডের মতো করে দিয়ে, সেটি অবশ্য পূর্বে ছিল না, এটি একেবারেই নতুন বলা যায়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গা থেকে এবং আশপাশের বিভিন্ন জেলা থেকেও বেশ কিছু দর্শকরা এখানে এসছেন। আমি আরো কিছু দর্শকদের সাথে কথা বলার চেষ্টা করব। এদিকে আরেকটি বিষয় হচ্ছে, আসলে প্রতিবার এরকম একটি খেলার আয়োজন ঘিরে আমরা দেখতে পাই বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে যারা পতাকা বিক্রি করেন তারা চলে আসেন, ছুটে আসেন পতাকা এবং বিভিন্ন ক্যাপ থাকে। তো এইবারও ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। যদি একজনের সাথে কথা বলি, ভাইয়া আপনি বোধহয় পতাকা নিয়েছেন, কত দিয়ে নিয়েছেন একটু কি শুনতে পারবো?
পতাকা এটা 50 টাকা দিয়ে নিয়েছি, যে 50 টাকা।
50 টাকা।
এটা 50 লাখ টাকার মতো লাগে।
কেন?
এটা আমাদের বাংলাদেশের গর্ব।
আজকের খেলায় আপনি একেবারে দেখা যাচ্ছে বাংলাদেশের জার্সি এবং এর সাথে পতাকা, তারপর আরো অনেক কিছুই নিয়েছেন।
হ্যাঁ,
নিশ্চয়ই এই খেলা দিয়ে আপনার অনেক আগ্রহের জায়গা তৈরি হয়েছে।
অনেক আগ্রহ নিয়ে এসেছি বাংলাদেশ জিতবে। আমরা সবাই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাটিতে আমরা চাই আজকে ireland থেকে হারিয়ে আমরা বিজয় হয়ে এখান থেকে ফিরবো।
এর আগে যখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই মাঠে খেলা হয়েছিল তখন 3-0-তে হেরে গিয়েছে।
এটা হয়তো একটা দুঃখজনক, খেলার মাঠে কি প্রত্যেক দল তো হারে না, যে কোনো এক দল হারতে হয়। হয়তো এটা আমাদের ভাগ্যে ছিল, সেজন্য মেনে নিয়েছি। কিন্তু এই না যে খেলোয়াড়দেরকে বকাবকি করবো, গালাগাল দিব, এটা তো না। আমাদের খেলোয়াড়কে চাই না যে আমাদেরকে একটা জয় দেখ, একটা হারাম জয়, এটা তো চাই না। সবাই তো চাই একটা জয় হোক। যাই হোক, এটা দুঃখের বিষয়, আমরা মেনে নিয়েছি, সমস্যা নাই। আজকে আমরা জয় নিয়ে মাঠ থেকে যাবো ইনশাল্লাহ।
এই সিরিজ নিয়ে কি প্রত্যাশা?
এই সিরিজ নিয়ে আমরা চাইবো 3-0 সিরিজে আমরা bangladesh জিতবে, এটাই প্রত্যাশা, এটাই আশা করি। bangladesh জিন্দাবাদ, bangladesh. ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, শুনছিলাম একজন দর্শকের কাছ থেকে, bangladesh এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3-0 ব্যবধানে হেরেছিল। তারপর একটি এখন তার পরবর্তী এই সিরিজ যেটি আয়ারল্যান্ডের বিপক্ষে, সেই সিরিজে তারা কামব্যাক করবে সেটাই প্রত্যাশা করছেন। ঠিক তার পাশে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু দর্শক একদম ফ্যামিলি নিয়ে এসে তারা এখানে পতাকা নিয়ে নিচ্ছেন, সেই সাথে তাদের অন্যান্য সরঞ্জাম তারা এখান থেকে সংগ্রহ করছেন। আমি যদি একটু রাস্তার ওপারেও একটু দেখানোর চেষ্টা করি, সেখানেও প্রচুর পরিমাণে একটি উৎসব মুখর পরিবেশ আসলে বলা যায়। প্রতিবার যখন চট্টগ্রামের এই মাঠে খেলা হয় তখন দেখতে পারি একদম মাঠের সামনে বিশাল একটি জায়গা জুড়ে দর্শকদের এইভাবে উৎসবমুখর একটি পরিবেশ তৈরি হয়, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে এতক্ষণ পর্যন্ত আমরা একদম মাঠের সামনেই দেখেছিলাম দর্শকদের ভিড়, এখন আমরা অপর পাশে সেখানেও দেখতে পাচ্ছি। একটু যদি কথা বলি, আচ্ছা ভাই, একটু জানার চেষ্টা করবো আসলে আপনারা কোথা থেকে এসেছিলেন, একেবারে বাংলাদেশের পতাকা মাথায় লাগিয়ে যাচ্ছেন, কি প্রত্যাশা করছেন, কি প্রত্যাশা করছেন এই খেলা নিয়ে আজকে?
প্রত্যাশা তো অনেক বেশি, বাংলাদেশের কাছে তো অনেক প্রত্যাশা। খেলা আজকে জিতবে bangladesh, bangladesh বাংলা ওয়াশ করবে আজকে।
সাথে আর কে কে আসছে,
সাথে কলিগ আছে, চারজন কলিগ আসছে আমার সাথে।
কোথা থেকে এসেছিলেন
আমরা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে আসছি।
একটু ভাই জানতে চাইবো আসলে আপনার। ওকে, শুনছিলাম কয়েকজন দর্শকের কাছ থেকে এখানেও তারা একইভাবে পতাকা সংগ্রহ করছেন। এদিকে আরেকটি স্টল সেখানে রয়েছে বাংলাদেশের জার্সি, তারা বাংলাদেশের জার্সি বিক্রি করছেন এবং বাংলাদেশের একদম লাল টকটকে জার্সি। আমরা যদি একটু ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়া কোথা থেকে এসেছিলেন? আপনিও টিকিট নিয়ে এসেছেন,
না, টিকিট নিয়ে এখনই নিব।
কিন্তু এখন তো টিকিট পাবেন না, আপনার তো অনলাইন থেকে টিকিট সংগ্রহ করতে হয়,
না, পাবো, এখানে আছে, আমাদের লোক আছে, ওরা নিয়ে রাখছে, ওখান থেকে নিয়ে ওরা আসছে।
নাকি ব্ল্যাকে নিবেন?
না না, আপনাকে নেবো না।
ওকে, ধন্যবাদ।
Thank you.
দর্শক দেখতে পাচ্ছেন চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামের সামনে, সেখানে একেবারে পতাকা, চারিদিকে পতাকা এবং বাংলাদেশের জার্সি। আমি যদি একটু মুরব্বী আপনার সাথে কথা বলি, একটু বলবেন এখন পর্যন্ত কেমন বিক্রি হচ্ছে আপনার পতাকা এবং জার্সি? তো বোধহয় নাই, শুধুমাত্র পতাকা।
না, আর চিটাগং আসবো না, আর আসবো না,
জি বুঝি নাই,
আর আসবো না চিটাগাংয়ে।
কেন
মাল বেচা কিনা হয় না।
বেচা বিক্রি নাই?
না না।
দেখছিলাম একজন ক্রেতা, একজন বিক্রেতা তিনি বলছিলেন যে চট্টগ্রামে আর আসবেন না নিশ্চয়ই, আর অনেক বেশি খুব এই যেহেতু বেচা বিক্রি অনেকটা খানি কম। আমরা এর আগেও যখন দেখেছিলাম ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের যখন ম্যাচ হয়েছিল সেখানে আমরা প্রচুর পরিমাণ দর্শকদের আনাগোনা দেখেছিলাম। এবার তুলনামূলক একটু কম। আমি যদিও পতাকার দোকানে চেয়েছিলাম এখন যে জার্সি বিক্রি করছেন তাদের সাথে যদি একটু কথা বলি, ভাইয়া একটু বলবেন? আচ্ছা, এবার এবার একটু বলবেন আসলে এবার আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
জার্সি কিনেন তাহলে বলি।
জার্সি কিনলে কথা বলবেন, না হয় বলবেন না?
কেন ভাই, আমার সময়ের কি দাম নাই? ভাই মাল গুছান লাগবে, আমি তো লাভ নেই। আরেকদিকে যান, আরেকদিকে যান ভাইয়া।
জি জি, না সমস্যা কি একটু বলবেন?
সমস্যা কথা কথা মন চায় না, সমস্যা নাকি আছে?
না, আপনি বললেন জার্সি কিনলে কথা বলবেন, তার মানে কি?
কথা বলবেন আপনি ইচ্ছার বিরুদ্ধে।
না সেটা না, তো জার্সি কিনলে কথা বলবেন সেটা আপনি কথা না বলবেন সেটা বললে হয়। তো একজন আমরা একেবারে বীরশ্রেষ্ঠ শহীদ প্লেয়ার লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামের ঠিক সামনে ছিলাম। সেখানে যে সকল দর্শকরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন তারা অল্প কিছুক্ষণের মধ্যে যে খেলা শুরু হবে সেটিকে ঘিরে তারা ভিতরে প্রবেশ করতে শুরু করেছে। আমরা ঠিক তার সামনে দেখতে পাচ্ছি স্টেডিয়ামের সামনে এখনো পর্যন্ত দর্শক বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছে এবং অনেকখানি ভিতরে মাঠের ভিতরেও আমরা দেখেছিলাম কিছুটা ভরপুর। এখনো পর্যন্ত দর্শক কেমন হয় সেটি বলা যাচ্ছে না, যদিও এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে সিরিজটি হয়েছিল সেখানে আমরা দেখেছিলাম যে প্রথম দিকে কিছুটা একটু দর্শক খরা থাকলেও পরবর্তীতে একেবারে ভরপুর হয়ে যায়। ঠিক এবারও তেমনটি হয়তোবা হইতে পারে। আমরা আবারও সংযুক্ত হব, তখন আপনারা সিটিজি পোস্টের ফেসবুক পেজে আপনারা লক্ষ্য রাখবেন, আমরা সবকিছু দেখানোর চেষ্টা করব। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম আমি তাফহিম আলমগীর, সিটিজি পোস্টের পর্দায়।